কাজ করেছে, আমার দাদা করেছে, আমার পরদাদা করেছে, আমার বাপ করেছে, আমরা করছি। আমার ছেলে একটা আমার সঙ্গে সহযোগিতা, আমার পোতা ছেলেও করতে পারে।
লাঙ্গল দিয়ে জমি চাষ করে পরিবারের ঐতিহ্য ধরে রেখেছেন হাইরুল খা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দৈনিক আটকবর ফেসবুক পেজের ভিডিও দেখেন সবাইকে স্বাগত জানিয়ে দর্শক, পরিবারের ইতিহাস অর্থাৎ পাঁচ পুরুষের ঐতিহ্য ধরে রেখেছেন লাঙ্গল দিয়ে জমি চাষ করা এমন একটি ব্যক্তির সন্ধানে আমি রয়েছি চুয়াডাঙ্গা জেলার দামোদর উপজেলার চাউলিয়া গ্রামে। দর্শক, চাউলিয়া গ্রামের হাইরুল খা নামের এক কৃষক, তিনি বলেন যে সবসময় বংশের যে ঐতিহ্য সেটাকে তিনি ফলো করেন এবং সেটাকে ইতিহাস হিসাবে ধরে রাখার জন্য সবসময় লাঙ্গল দিয়ে তিনি ক্ষেত খামারে চাষ করে থাকেন এবং জানিয়েছেন যে এই লাঙ্গল দাদা করেছেন, দাদার বাপ করেছেন এবং তেনার বাবা করেছেন এবং তিনি এখন বর্তমানে লাঙ্গল দিয়ে চাষ করছেন এবং নিজের ছেলেও লাঙ্গল দিয়ে চাষ করে পরিবারের ঐতিহ্য ধরে রাখবেন, এমনটাই জানিয়েছেন দামোদর উপজেলার চাউলিয়া গ্রামের নিজামুদ্দিন খার ছেলে হাইরুল খা। দর্শক, হাইরুল খা আমাদের পাশেই রয়েছে। দর্শক, জানতে চাইবো হাইরুল খা আসলে তার বংশের তেনার অবর্তমানে তার পরিবারের কোনো সদস্য আসলে লাঙ্গলের হাল ধরবে কিনা। দর্শক, আমাদের হাতে থাকেন।
কাজ করেছে, আমার দাদা করেছে, আমার পরদাদা করেছে, আমার বাপ করেছে, আমরা করছি। আমার ছেলে একটা আমার সঙ্গে সহযোগিতা, আমার পোতা ছেলেও করতে পারে। এখন কার নসিবে কী আছে এটা তো জগতে বলা যাবে না।
লাঙ্গল আপনি ছাড়বেন না?
নাঙল আমরা এ পর্যন্ত আমার বাপ দাদা থেকে চাই 14 পুরুষের নাঙল আছে, আমরা এ পর্যন্ত নাঙল আমরা বইতেই থাকছি। আমাদের মহিষ গাড়ি আছে, আমাদের নাঙল আছে, আমাদের গাড়ি আছে, আমাদের সম্পত্তি আছে। আমরা মাঠে আমরা অন্য লোকের চাষে আমাদের পছন্দ হয় না। পাটুরা নাচ ছেলেদের আছে, পাঁচরা নাচ ছেলে এক আধ চাষ দিলাম, আমাদের মহিষ নাঙল দিয়ে কাজ করি সব কাজ করবার। আর আমার দাদার নাম হচ্ছে মাদার খাঁ, আমার বাপের নাম নিজামুদ্দিন খাঁ, আর আমার নাম হচ্ছে হাইরুল খাঁ। আমার দাদার বাপের নাম হচ্ছে রোদ খাঁ, সেও এই কাজ করেছে।
মানে সবাই লাঙ্গল চাষ
আমরা নাঙল দিয়ে চাষ করি, আমরা কয় ভাই নাঙল দিয়ে চাষ করতাম।
আচ্ছা, আপনার বর্তমানে কি আপনার ছেলে লাঙ্গল চাষ করতে পারে?
হ্যাঁ, আমার ছেলে নাঙল চাষ করে, আমার সঙ্গে করে যে আমার ছেলে নাঙল চাষ।
মানে আপনার সাথে সে কন্টিনিউ আপনাকে সময় দেয়?
বিএ অনার্স পড়ছি, বেরিয়ে যেদিন কামাই থাকে সেদিন আমার সঙ্গে সে সহযোগিতা করে, মই দেয়, নাঙল বয়, আমার সঙ্গে জুতালি করে।
মানে এটা ঐতিহ্যভাবে আপনারা ধরে রেখেছেন?
আমরা, আমাদের কাছে আছে এগুলো। আমাদের এই সমস্ত কাজ অন্য লোকের কাজ দিয়ে আমাদের পছন্দ হয় না। একটা পরকে যেটা নাঙল তো হাল চাষ না, ময়ূর আলির গলা উঠলো না, উঠলো না, তাই না কোপাইতে কোপাইতে যেমন সেই। আমরা নাঙল বললে পরে আমাদের নাঙলে কোন সময় কোন জায়গায় কোন জমি এড়াবে না।
ওনার দাদা করেছে, ওনার বাপ করেছে, ওনার বড় ভাইকে দেখেছি এবং উনি সাত ভাইয়ের ছোট ভাই, উনিও এই চাষ, নাঙ্গল চাষ করছে এবং ওনার ছেলেও করছে, চাষ করছে।
বংশের ইতিহাস ধরে রেখেছেন?
হ্যাঁ, বংশের ইতিহাস ধরে রেখেছে। ওরা চাষি মানুষ, চাষ করে ভাত খায়।